জ্যান্ত ইলিশ কিনতে ভিড় স্থানীয়দের। এবার টাটকা তাজা একেবারে জ্যান্ত ইলিশ মাছ সরাসরি কিনতে পারছেন ফারাক্কার সাধারণ মানুষ। নিউ ফারাক্কা শ্মশান ঘাটে ইলিশের ধুম, গঙ্গার তাজা ইলিশে মানুষের ভিড়। নিউ ফারাক্কা শ্মশান ঘাটে ইলিশের ধুম, গঙ্গার তাজা ইলিশে মানুষের ভিড়। মুর্শিদাবাদ জেলার নিউ ফারাক্কা শ্মশান ঘাট এখন ইলিশ প্রেমীদের অন্যতম গন্তব্য। গঙ্গা থেকে উঠছে টাটকা তাজা ইলিশ, আর সেই খবর ছড়াতেই মানুষের ঢল নামে ঘাটে। ভোর থেকেই ক্রেতাদের ভিড়ে জমে ওঠে বাজার। মাঝিরা জানাচ্ছেন, প্রতিদিন গঙ্গায় ধরা পড়ছে নানা আকারের ইলিশ, দাম দুশো টাকা থেকে শুরু করে আড়াই হাজার টাকা পর্যন্ত। একজন মাঝি বলেন, পুজোর আগে অনেক বেশি ইলিশ পেতাম, এখন গঙ্গার জল কমে যাওয়ায় মাছটা একটু কম হচ্ছে, তবু ভাগ্য ভালো হলে বড় বড় ইলিশ উঠেছে। স্থানীয় মানুষ থেকে শুরু করে দূর দূরান্তের ব্যবসায়ীরাও ছুটে আসছেন এই ঘাটে তাজা ইলিশ কিনতে। গঙ্গার ধারে তাই এখন উৎসব মুখর পরিবেশ, আর ইলিশের গন্ধে ভরে উঠেছে নিউ ফারাক্কার বাতাস।
থেকে হচ্ছিল দু কিলো, তিন কিলো, চার কিলো খাওয়াতে। আর এখন ধরো কালী পূজার পর থেকে আর মাছে হয় না তো, ওই দুটো দুটো চারটা হচ্ছে।
কেন, কী কারণে কম হচ্ছে মাছটা?
ওই যে ব্যারেজের জল, গঙ্গাতে জল শুকিয়ে গেলো, ওই জন্য।
জল থাকলে হতো।
হ্যাঁ, জল থাকলে হতো।
মাছের রেট কেমন এবার আছে?
মাছের রেট ধরো গেলে আড়াইশো টাকা থেকে তিনশো টাকা কিলো ছোটো গলা।
টাটকা তাজা একদম।
হ্যাঁ, আর বড় ইলিশ এগুলো পঁচিশশো বাইশশো টাকা কিলো।
আচ্ছা, কতজন মিলে মাছ মারেন এখানে?
এটা বলা যাবে না কত জন, মোটামুটি আট দশ হাজার নৌকা চলছে, টিনের ডোঙা থেকে বড় নৌকা থেকে এরকম। না, এখন এখন উঠে না, এখন কত রকম করে চলছে।
এখন
হ্যাঁ
এখন কি ইলিশের সিজন?
হ্যাঁ, তারপরে যে কিছুদিন পরে ওই বাচা ঘেরা সুতনি এগুলো হবে।
আপনার নাম?
হ্যাঁ, পরান হালদার।
আপনার নাম? কোন জায়গা এটা?
এটা হচ্ছে ফারাক্কা, নিম ফারাক্কা।
বড়োগুলো তিনশো টাকা, আড়াইশো টাকা, চারশো টাকা। ছোটোগুলো, বড়োগুলো দু হাজার।
হ্যাঁ।